আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরু, মহিষ, ছাগল, ভেড়ার বাদলা রোগ সম্পর্কে, বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার এই রোগ সম্পর্কে চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যে কথা বলতেছিলাম বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার রোগ সম্পর্কে, এর প্রচলিত নাম black leg, quarter evil, quarter ill, তকাল রোগ, বাদলা, জহরবাত, সুজ ওরা, কৃষাঙ্গ, বুরবুরে এবং পসপসে নামে এক এক এলাকায় এক একটা নামে পরিচিতি। এ রোগের কারণ ক্লস্ট্রিডিয়াম সোভাই নামক গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা গরু, মহিষ, ভেড়ার এ রোগ হয়ে থাকে। রোগের লক্ষণ সাধারণত ছয় থেকে আঠারো মাস বয়সী বাড়ন্ত স্বাস্থ্যবান বাছুর এ রোগে বেশি আক্রান্ত হয়। সাধারণত ছয় থেকে আঠারো মাস বয়সী বাড়ন্ত বাছুর এবং যেগুলো স্বাস্থ্য বেশি সেই বাছুরগুলোর এ রোগ বেশি হয়। অতি তীব্র রোগের ক্ষেত্রে লক্ষণ প্রকাশের পূর্বেই আক্রান্ত পশু মারা যায়। প্রথমে খুব জ্বর, তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। এ রোগে পশুর মাংসপেশি আক্রান্ত হয়, আক্রান্ত স্থান ফুলে যায় এবং গরম ও বেদনাদায়ক হয়। ফোলা অংশের ভেতর পচন ধরে এবং টিপ দিলে পচপচ শব্দ হয়। ফোলা স্থান অবশ হয়ে যায় এবং অপেক্ষাকৃত কালো দেখা যায়। ফোলা স্থান কাটলে টক গন্ধযুক্ত বাতাস ও ফেনাযুক্ত তরল পদার্থ বের হয়। আক্রান্ত পশুর কোষ্ঠকাঠিন্যর ফলে পেট ফাঁপায় থাকে এবং শ্বাস নিতে অনেক কষ্ট হয়। রোগ প্রতিরোধ প্রতিরোধের ক্ষেত্রে ছয় মাস বয়সে এ রোগের প্রতিষেধক টিকা দিলে এক বছর পর্যন্ত এ রোগ হয় না, অর্থাৎ এক বছর পর্যন্ত পশু সম্পূর্ণ বাদলা বা ব্ল্যাক কোয়ার্টার রোগ থেকে মুক্ত থাকে। আশঙ্কাযুক্ত স্থানে চিকিৎসার ক্ষেত্রে আশঙ্কাযুক্ত স্থানে প্রতি একশো কেজি ওজনের জন্য পশুর জন্য কি করতে হবে, দুই milli black quarter anti serum injection দিতে হবে, যেমন অথবা পেনিসিলিন ইনজেকশন অথবা বিস্তৃত বর্ণালীর অ্যান্টিবায়োটিক যেমন টাইলিপিসি গোল্ড, প্যাক্সেল, এসএসএফ থ্রি ইনজেকশন, ট্রাইজন ভেট ব্যবহার করতে হবে এবং সাথে সহযোগী চিকিৎসা হিসাবে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন একশো কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে দশ মিলি গভীর মাংসে প্রয়োগ করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, আপনার খামারের প্রতি খেয়াল রাখবেন, নিয়মিত।